সন্দেশখালি যাওয়ার পথে গ্রেপ্তার হয়েছে নওশাদ সিদ্দিকী। 27শে ফেব্রুয়ারি আজকে সন্দেশখালি যাওয়ার পথে গ্রেপ্তার ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। সায়েন্স সিটি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই ভাঙড়ের বিধায়ককে 144 ধারা দেখিয়ে ঘটনাস্থল থেকে 62 কিলোমিটার দূরে তাকে থামানো হয়েছিল বলেই অভিযোগ। তারপর 151 ধারায় তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর নওশাদকে প্রিজন ভ্যান করে লালবাজারে নিয়ে যাওয়া হয়। মঙ্গলবার সকালে নওশাদ সিদ্দিকী সন্দেশখালি যাওয়ার চেষ্টা করেন। সেখানে তার দুটি কর্মসূচি ছিল, কিন্তু সায়েন্স সিটির সামনে পুলিশ তাকে বাধা দেয়। নওশাদ সিদ্দিকীর সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন পুলিশরাও। তিনি পুলিশের কাছে জানতে চান কেন তাকে যেতে দেওয়া হচ্ছে না সন্দেশখালিতে অথবা বাসন্তীদের কর্মসূচিতে, যেখানে নেতা মন্ত্রীরা অবাধ বিচরণ করছেন। তিনি বারবার প্রশ্ন করতে থাকেন, তার দুটো কর্মসূচি রয়েছে, একটা সন্দেশখালি, একটা বাসন্তীতে, কোনটার জন্য আটকানো হচ্ছে? পুলিশরা নীরব থাকেন বারংবার। পুলিশ নওশাদ সিদ্দিকীকে জানায় এখানে 144 ধারা প্রযোজ্য, তার সেখানে যাওয়ার অশান্তি বাঁধতে পারে, এই ভয়ে তাদের সন্দেশখালিতে যেতে দেওয়া হচ্ছে না। কিন্তু কেন তাকে সায়েন্স সিটিতে আটকে রাখা হয়েছে তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি বারংবার। কারণ সায়েন্স সিটি কলকাতা পুলিশের অধীনে আসে, তাই এখানে কেন তাকে থামানো হচ্ছে তা নিয়ে প্রশ্ন করেন তিনি বারংবার। মন্ত্রী যদি এই রাস্তা দিয়ে সন্দেশখালিতে যান তাহলে তাকে কেন আটকানো হচ্ছে? সন্দেশখালি নওশাদ সিদ্দিকী প্রশ্ন করেন, সন্দেশখালি থেকে 62 কিলোমিটার দূরে 144 ধারা প্রযোজ্য আছে কিনা। পুলিশ এমন কোনো যুক্তি দেখাতে পারেননি বলেই অভিযোগ। এরপর তাকে আটক করে নিয়ে যাওয়া হয় লালবাজারে। পুলিশ জানিয়েছে যে তাকে 144 ধারা লঙ্ঘনের জন্য গ্রেপ্তার করা হয়েছে। পরে অবশ্য সেটা সংশোধন করে জানায় 151 ধারায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে তিনি সন্দেশখালি গেলে অনেকটা শান্তি বিঘ্নিত ঘটতে পারে সন্দেশখালীর। নওশাদ দাবি করেন তার সঙ্গে চারজনের বেশি মানুষ ছিল না। নওশাদকে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হয়েছে লালবাজারে। নওশাদ সিদ্দিকী বলেন, গ্রেপ্তারের বিষয়ে কোনো তথ্য দেওয়া হয়নি তাকে। মন্ত্রীরা যেখানে ঘোরাফেরা করছেন অবাধে, তাদের কোনো সমস্যা নেই। তৃণমূল নেতারা যখন যাচ্ছেন সেখানে কোনো সমস্যা নেই, আমি গেলে সমস্যা কোথায়? এমনটা প্রশ্ন বারংবার করেন। কিন্তু পুলিশরা তাকে তার সদুত্তর কিছু দিতে পারেনি। অবশেষে 151 ধারায় তাকে গ্রেপ্তার করে লালবাজারে নিয়ে গিয়েছে, এমনটা জানা গিয়েছে।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।